সম্মান জানিয়ে এবং আমার শিক্ষিকাদের সম্মান জানিয়ে আমার আজকের নিবেদন কবি কেষ্ট মন্ডলীর লেখা কবিতা কারো আমি মেয়ে যেদিন আমি প্রথম আলো জেলে ধরা এসে জানলাম না আলো নয় কালো অন্ধকার নেই জন্মেছি কারণ আমি মেই আমি মেই বলে মা তো ভয়ে শিখিয়েছিল বিছানার এক পাশে বাবা দুদিন মুখ দর্শন করেননি আমি মেই বলে দাদু ফেলে আমি মেয়ে বলে থামি মুখ বেঁকিয়ে পাড়ায় পাড়ি বলে বেড়ালো কি আবার হবে খরচের জোগাড় হয়েছে আবার সুতিকা ঘরে টিম টিম করে জ্বলা আলোয় শুধু ঘরে কেমন কালবৈশাখীর মতো গুরু গম্ভীর মেয়ে কেমন অসহায় নিস্তব্ধতা তোকে বড় হয়তো হতে দেবে কিন্তু মানুষ হতে দেবে না নারী সে তো সন্তান জন্মদানের যন্ত্র সেই যন্ত্র হতেই পরে জন্ম নিল আমার অনুজ ভাই সুহাস ঘরে যেন আলো ফিরে এলো সেদিন সারা ঘর সাজলো নানান রঙের আলোয় উঠো ঠাকুর ঘর বাড়ি ছাড় থেকে তুলসীতলা অনুরাখনে কত লোক খেলো জন্মদিনও পালিত হলো রাজুর ভাবে কিন্তু আমার বেলায় থাক না বলেই ভালো কারণ আমি মেয়ে আমি মেয়ে বলেই স্কুলের গণ্ডিতেই শেষ হলো আমার জীবন উচ্চ শিক্ষা কি দরকার আমার একদিন তো পরের ঘরে কারুর আমি মেয়ে ভাই উচ্চ শিক্ষা পেলো দিনեր পর দিন রাত করে বাড়ি ফিরলে বাবা চুপ করে থাকতো অথচ শ্রীঙ্খলার সমস্ত beri আমার پای বাঁধা ছিল কারণ আমি মেয়ে রঙিন মেঘের মাঝে সুজ্জস্তের অনুরোধ দেখছো দেখার সৌভাগ্য আমার হয়নি কখনো তার আগেই বন্দি হতে হতো রক্তশাকলের চার দেওয়ালের মাঝে কারুন আমি মেয়ে আমি মেয়ে বলেই স্বামীর পরকিয়াও মুখ সহ্য করে নিতে হতো পুরুষের নাকি অমন হয় তাকে বেঁধে রাখার সব দায়িত্ব আমার স্বামী তাই বলেছিলেন মা অকালে চলে গেলেন পুরুষের শাসনের বেড়া ডিঙে যেখানে কোনো আচার নেই অবিচার নেই ব্যবচার নেই লিঙ্গভেদের অপমান নেই মেয়ে বলেই মিউজিক নিষ্ঠুর পরিহাসে ভাই থেকে বিতাড়িত বাবা একদিন মা বলে আশ্রয় নিল আমার আচল তলে হ্যাঁ আমি চোখের জলে মাতৃ স্নেহে বুকে জড়িয়ে ধরি তাকে আমি মেয়ে বলি মমতা বেশি বলে অথচ সেই প্রাগ যুগ থেকে যুগান্তরের কঠিন পথ হেঁটে আমি জেনে এসেছি আলো আমার গর্ভ থেকে জন্ম নিয়েছে লিঙ্ক আমার গর্ভ থেকে জন্ম নিয়েছে বিদ্যাসাগর আমার গর্ভ থেকে জন্ম নিয়েছে সুভাষচন্দ্র চন্দ্র আইনস্টাইন রামমোহনেরা অথচ বারবার আমাকে এই পুরে মরে সতি হতে হয়েছে সতীদাহে কারণ আমি মেয়ে সতী করার হয়তো নেই কিন্তু দহনটা আজও আছে অন্যভাবে অন্য রূপে কিন্তু একদিন একদিন অসামান্য পদভাবে কেঁপে উঠবে ধরিত্রী যার দারুণ যদি পুঞ্জি উদ্বাসিত হবে চারিদিক নবালোকে নবদিগন্তের উন্মোচন হবে আবার অসহায় আতঙ্কে স্তব্ধ হয়ে দেখতে থাকবে রণচন্ডী মূর্তি ধারিনে একবিংশ শতাব্দীর নারী শক্তিকে সমস্ত শৃঙ্খলা লিঙ্গভেদ ভেঙে চুরমার করে দিয়ে তোমায় দেখাবো পুরুষ আমরাও মানুষ রক্ত মাংসের মানুষ নারী পুরুষের বিপরীত নয় বরং পরিপূরক আমি জগৎ অসম্পূর্ণ সম্পূর্ণ রূপে অসম্পূর্ণ নমস্কার